নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যা থেকে আপনারা কিছু সামান্য কর্মের মাধ্যমে আপনাদের আর্থিক বুদ্ধি এবং শক্তিকে জাগ্রত করতে পারবেন এবং আপনার বিভিন্ন সমস্যার সমাধানগুলোকে নিজেই করে নিতে পারবেন। এর জন্য কোনো তান্ত্রিক, কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার কোনো দরকার নেই। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই মন দিয়ে এই ভিডিওটাকে দেখবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। দর্শকগণ, আমাদের জীবনে বিভিন্ন যে সমস্যার সৃষ্টি হয় তা কিছু না কিছু কারণের জন্য হয় এবং সেই কারণগুলোকে জানতে হলে বা সেই কারণের নিদানগুলোকে জানতে গেলে আমাদের কিছু কর্ম করতে হবে। আমরা জানি মানুষ হলো কর্মপ্রধান জীব, কর্মই হলো আমাদের প্রধান উদ্দেশ্য। কারণ আমরা কোনো না কোনো কর্মের সাথেই জড়িত এবং কর্ম ছাড়া কোনো মানুষ এই জীবনে বেঁচে থাকতে পারে না। যদি আমরা ঠিক সঠিকভাবে আমাদের কর্মগুলোকে করে যেতে পারি তো আমাদের জীবনে বিভিন্ন সে সমস্যার সৃষ্টি হয় তা অতি অবশ্যই প্রশমিত হবে। দর্শকগণ, স্বয়ং ভগবান ভোলেনাথ এই কলিযুগের মানুষের দুঃখ কষ্টের কথা ভেবেই তিনি বিভিন্ন যোগ মুদ্রার কথা আমাদের পূর্ব ঋষি এবং মুনিদের বলে গেছেন। আমরা যদি সেই সব মুনিদের উপদেশ মতো কাজ করে চলি তো অতি অবশ্যই আমাদের জীবনে এসে থাকা বিভিন্ন সমস্যার সমাধানগুলোকে আমরা নিজেরাই করে নিতে পারব। দর্শকগণ, আজ যে মুদ্রার কথা আমি বলছি এটি হলো একটি হস্তমুদ্রা, অর্থাৎ হাতের কিছু ভঙ্গিমা এবং সেই ভঙ্গিমা দ্বারা আমরা আমাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার সমাধানগুলোকে নিজেই করে নিতে পারি। আমরা আজ আলোচনা করব দুটি মুদ্রা নিয়ে, একটি হলো ত্রিশক্তি মুদ্রা এবং একটি হলো কুবের মুদ্রা। ত্রিশক্তি মুদ্রা হলো তিন মহাশক্তির মুদ্রা, অর্থাৎ আমাদের এই হাতের মধ্যে ত্রিশক্তির অবস্থান রয়েছে। আমাদের সর্বপ্রথম অঙ্গুলি হলো বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং তারপরের অঙ্গুলি হলো তর্জনী, তারপরের অঙ্গুলি হলো মধ্যমা এবং তারপরের অঙ্গুলি হলো অনামিকা। এই তর্জনী, মধ্যমা এবং অনামিকাতেই মা মহালক্ষ্মী, মা মহাকালী এবং মা মহাসরস্বতীর অবস্থান। এই ত্রিশক্তিকে যদি জাগাতে হয় তাহলে আমাদের ত্রিশক্তি মুদ্রা খুব উপায়টি করতে হবে। ত্রিশক্তি মুদ্রা উপায় হলো যে আমরা এই ত্রিশক্তি মুদ্রাকে করে আমরা ওই তিনটি শক্তির যে আধ্যাত্মিক যোগাযোগ আছে সেটিকে আমরা পরিলক্ষিত করতে পারব। আমরা আমাদের জ্ঞান, বুদ্ধি এবং আর্থিক এবং শক্তির আরাধনা বিভিন্নভাবে করে থাকি, কিন্তু যদি আমরা আমাদের হাতের তালুতে থাকা অর্থাৎ হাতের আঙুলে থাকা ওই শক্তিকে একবার জাগ্রত করে নিতে পারি তো আমাদের বিভিন্ন সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যেতে পারে। আমরা এই শক্তিকে যদি অ্যাক্টিভেট করি তাহলে কেমনভাবে করব? এই শক্তিকে অ্যাক্টিভেট করতে গেলে আমাদের ওই আঙ্গুলগুলোকে হালকা হালকা করে দাবিয়ে নিতে হবে এবং দাবিয়ে নেওয়ার পর আমরা ওই তিনটি আঙুলকে, এরপরে একটি ছবি আসছে সেটা আপনারা ভালোভাবে দেখে নেবেন যে কিভাবে এই মুদ্রাটি আমি করে দেখিয়েছি এবং সেইভাবে আঙুলগুলোকে আপনারা ওইভাবে মুড়ে ওই ছবির মতো করে আপনারা এই কাজটি করবেন। এই ত্রিশক্তি হলো তর্জনীতে মা মহালক্ষ্মী, মধ্যমাতে মা মহাকালী এবং অনামিকাতে মা মহাসরস্বতীর অবস্থান। এই মুদ্রাটি যদি আপনারা প্রতিদিন 10 থেকে 15 মিনিট করে নিতে পারেন তো অতি অবশ্যই আপনাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান অস্বাভাবিক রূপে পরিবর্তিত হতে পারে। আপনাদের কোনো কিছুর দরকার নেই। আপনারা যদি এই মুদ্রা করে আপনারা প্রতিদিন 10 থেকে 15 মিনিট অভ্যাস করেন এবং আপনারা সৎকর্মের দ্বারা আপনাদের নিজের জীবিকা নির্বাহ করেন তো অতি অবশ্যই জীবনে আপনাদের সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবেই। মানুষ বিভিন্ন কর্মের মাধ্যমে বিভিন্ন কাজ করে থাকে, কিন্তু সেই কর্ম সঠিক এবং নির্ভুল হওয়া একান্তই দরকার। মানুষ সেই কর্মকে করার জন্য বিভিন্ন ধরনের উপায় তারা বার করেছে এবং সেই উপায়গুলির মধ্যে এই হস্ত মুদ্রা হলো এক ধরনের উপায়। এই শক্তিকে যদি আপনারা ঠিকমতো জাগ্রত করতে পারেন, আপনার জীবনে বিভিন্ন সুখ সমৃদ্ধির এবং সৌভাগ্যকে কেউ রুখে দিতে পারবে না। আপনাদের জীবনে অবশ্যই আপনারা সাফল্য লাভ করবেন। এরপরে যে মুদ্রাটি বলবো সেটি হলো কুবের মুদ্রা। এই দুনিয়ায় যত সম্পত্তি এবং ধন আছে সেই ধনের একাধিপতি হলেন যক্ষরাজ কুবের। কারণ স্বয়ং ভগবান ভোলেনাথ সেই কুবেরকে দায়িত্ব দিয়েছিলেন এই সমস্ত দুনিয়ার ধন সম্পত্তির রক্ষণাবেক্ষণের জন্য এবং আবন্টনের জন্য। তিনি ভগবান ভোলেনাথ এই কুবের মুদ্রা শিখিয়ে গেছেন যে কিভাবে এই কুবের মুদ্রা করলে আপনার জীবনে বিভিন্ন ধরনের বিভিন্ন উপায়ে ধনাগম হতে পারে। কারণ এই ধনাগমের দ্বারাই আপনারা আপনাদের জীবনে উন্নতি করতে পারবেন। তাই এই কুবের মুদ্রাটি করেও আপনারা বিভিন্ন উপায়ে ধন অর্জন করতে পারবেন এবং এই মুদ্রাটি করে আপনাদের জীবনে অসংখ্য সম্পত্তির মালিক আপনি হতে পারেন। কুবের মুদ্রা দ্বারা মানুষ যদি 10 থেকে 15 মিনিট প্রতিদিন প্র্যাকটিস করে, তো এই কুবের মুদ্রা আপনাকে বিভিন্ন সোর্স থেকে বিভিন্নভাবে আর্থিক সহায়তার জন্য আপনাকে প্রেরিত করবে। এই মুদ্রাটি করার সাথে সাথে একটি বীজ মন্ত্র অতি অবশ্যই উচ্চারণ করবেন, সেটি হলো ধাম। এই মুদ্রাটি করার সাথে সাথে ধাম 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 এইভাবে বলতে থাকুন। আপনি দেখুন যে আপনার জীবনে কিভাবে ধনের আগমন হয়। মানুষ যদি কিছু করে তাহলে সে অতি অবশ্যই কিছু না কিছু পাবেই, যদি সে না করে সে কোনোদিনই পেতে পারে না। তাই মানুষের জীবনে তার কর্মই হলো সকল শক্তির উৎস। মা মহালক্ষ্মী এবং মা মহাসরস্বতী এবং মা মহাকালী মানুষের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন রূপে তাদের কাছে এসে থাকেন। সেই রূপকে চিনে নেওয়া খুবই দরকার। মানুষের জীবনে সুযোগ বারবার আসে না এবং সুসময়ও বারবার আসে না। এই সব সময়গুলোকে আপনাদের ভালোভাবে জেনে শুনে কাজে লাগানো দরকার। যদি মানুষ এই সময়গুলোকে সামান্য বুদ্ধির দ্বারা কাজে লাগিয়ে নিতে পারে, জীবনে ধনের কোনোদিন কমই হবে না। এই যে মুদ্রাটি আজ আমি দেখিয়েছি, অর্থাৎ এই ফটোর মধ্যে আপনারা দেখছেন বা আপনারা জানতে পাচ্ছেন, তো এই মুদ্রাটি অতি অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন। দেখুন আপনাদের জীবনের সমস্যার সমাধান কিভাবে হয়। এই সমাধান বা এই সব শক্তি দ্বারা যদি আপনারা একটু কম সময়ের মধ্যে আপনারা করে নিতে পারেন, তো অতি অবশ্যই জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান নিমেষের মধ্যে হতে পারে, এটা আমার বিশ্বাস। এই ত্রিশক্তি মুদ্রা এমনই একটি মুদ্রা, যে মুদ্রা অ্যাক্টিভেট হবার সাথে সাথেই আপনার বিভিন্ন ধরনের জ্ঞান, বুদ্ধি এবং শক্তি এবং আর্থিক সুগমতা এগুলো আপনার জীবনে আসবেই, আসবেই এবং আসবেই। আমাদের নবগ্রহের অবস্থানও এই মুদ্রা দ্বারা অনেকভাবে সঞ্চালিত হয়। নবগ্রহ যতই আপনার খারাপ হোক না কেন, কিন্তু এই মুদ্রা যারা প্র্যাকটিস করে এবং এই সব মুদ্রাগুলো দ্বারা যারা বিশ্বাস করে করে থাকে, তাদের জীবনে বিভিন্ন ধরনের সুখ সৌভাগ্য আসতে বাধ্য। কারণ নবগ্রহও এই শক্তির আয়ত্তে থাকে। যদি এই ত্রিশক্তি আপনাকে সাহায্য করে, সেখানে কোনো নবগ্রহও যদি আপনার অশান্ত থাকে বা আপনার প্রতিকূল অনুকূল না হয়, তাহলেও কিন্তু আপনি জীবনে কোনো মতেই কোনো জিনিসে আটকে যাবেন না। আপনার জীবনে সুখ সম্পত্তি আসতে বাধ্য। কারণ এই ত্রিশক্তি মুদ্রা এমনই এক মুদ্রা, যে মুদ্রা দ্বারা আমাদের পূর্ব ঋষি এবং মুনিগণ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এই সব শক্তিকে প্রয়োগ করে তারা জীবনে অনেক কিছু পেয়েছেন। এমনকি যারা আজের ধনাঢ্য ব্যক্তি, তারাও এইসব মুদ্রাগুলোকে নিজেদের জীবনে প্রয়োগ করেন বা এইসব মুদ্রাগুলো দিয়ে তারা নিজেদের সমস্যার সমাধানকে করে নিতে পারেন। আজ আমরা জানি যে পরিশ্রম করলে ধনের আগমন হয়, কিন্তু আপনি বলতে পারবেন যে কোনো রিক্সাওয়ালা বা কোনো বাস স্ট্যান্ডের কুলি যারা দিন রাত মেহনত করে তারা কোটিপতি কেন হয় না? কারণ তারা মেহনত করতে জানে, কিন্তু এই পৃথিবী বা এই ব্রহ্মাণ্ড যে শক্তি দ্বারা পরিচালয়মান, সেই শক্তিকে অর্থাৎ সেই ওয়েবস বা তরঙ্গকে তারা জানে না। এই ওয়েবস বা তরঙ্গকে যারা জানে বা এই ওয়েবসের খেল যারা জানে, তারা অতি অবশ্যই অতি কম সময়ের মধ্যে অধিক ধন অর্জন করতে পারে। তাদের জীবনে ধনের কোনো কমি হয় না। ধনের কমি হয় তাদের যারা এইসব শক্তিকে জানে না বা জানতেও চায় না। সেই সব মানুষের জীবনে বিভিন্ন সময়েই তাদের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, হয় আর্থিক, না হয় বুদ্ধি বা জ্ঞান ইত্যাদির যে সমস্যা সেগুলো আসতেই থাকে। কিন্তু এই তরঙ্গের খেলা যারা জানে তারা জীবনে কোনোদিনই কোনো জিনিসে পিছিয়ে থাকেন না, তারা উত্তরোত্তর তাদের বৃদ্ধি হয় এবং তারা জীবনে সুখ সম্পত্তি লাভ করে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এইখানেই এই বক্তব্য শেষ করছি। জয় তারা, জয় তারা।